আজ আজ আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, হলো ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে, দুটি কোণের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা নির্ণয় করব। এটা এক কথায় কি উপপাদ্য, যে উপপাদ্যগুলো খুব সহজে আমরা কিন্তু প্রমাণ করতে পারি যদি আমাদের হচ্ছে সম্পর্কগুলো জানা থাকে। আমরা উপপাদ্যর বেশ কিছু আমি উপপাদ্য নিয়ে আলোচনা করব, আলাদা আলাদা সব উপপাদ্যগুলো এবং সেই উপপাদ্যগুলো কিভাবে আমরা প্রমাণ করব সেটা আমরা আমি তোমাদের হচ্ছে দেখানোর চেষ্টা করব। দেখো এখানে বলেছে এবি সমান এসি এবং কোণ এসিই একশো পনেরো ডিগ্রি হলে ত্রিভুজ এবিসি এর কোণগুলির পরিমাণ লিখি। তাহলে উপপাদ্য করার সময় আগে কী তৈরি করতে হবে? একটা ছবি তৈরি করতে হবে। সর্বপ্রথম কাজ হলো একটা ছবি তৈরি করা এবং এই ছবি দেখে দেখে আস্তে আস্তে আমাদের কী করা, মেল করা। দেখো কি বলেছে এখানে লক্ষ্য করো, একটা ত্রিভুজ আছে, ত্রিভুজটার নাম কি আছে? এবিসি। দেখো সর্বপ্রথম আগে কি করবে তোমরা, একটা মনে মনে একটা ধরে নিবে। দেখো এ বি এখানে সি দিতে পারি, আর কোনটা বলেছে এ সি ই, তার মানে কি দেখো এই বাহুটাকে আরেকটু বাড়ানো আছে। তাহলে আমরা কিভাবে দেখো ছবিটা আঁকছি, দুটি বাহু কি বলেছে সমান, মোটামুটি আমরা সমান হিসাবে ধরে নিচ্ছি, আমরা মোটামুটি একটু আঁকে নিচ্ছি, এটা সমান করে নেব আমরা। দেখুন সর্বপ্রথম এবার কি কি বলেছে দেখো, ত্রিভুজটার নাম বলেছে কি ত্রিভুজ এ বি এবং সি। এখানে বলা আছে দেখো এখানে কি কি বলা আছে, ত্রিভুজটার বলা আছে দেখো এখানে সাইডে লিখে রাখছি এ বি সমান এসি, মানে এটা দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, এটা এখানে দুটি বাহু কি আছে এখানে সমান আছে। আর কি বলা আছে কোণ এ সি ডি, এই এ সি ই, এখানে তার মানে নাম দিতে হবে কত এ সি ই, এই কোণটা দেওয়া আছে কত একশো পনেরো ডিগ্রি। দেখো এক্ষেত্রে শুধুমাত্র দেখো এখানে বাইরের কোণ, এটাকে বলে বহিস্থ কোণ, আর ভিতরে থাকলে হয় কোণটাকে অন্তঃস্থ কোণ। তাহলে এখানে দেখো আমাদের বহিস্থ কোণটা, ত্রিভুজের বাইরের কোণটার মান জানা আছে কত এসিই একশো পনেরো ডিগ্রি। সেক্ষেত্রে আমাদের ত্রিভুজে দেখো তিনটে কোণ আছে, কোণ এ বি সি, কোণ বিএসি, কোণ বিসিএ, এই তিনটে কোণের মান, এই কোণগুলির মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে মনে রাখবে একটা সরলরেখার পরে একটা সরলরেখার আছে, একটা সরলরেখার টোটাল মান হচ্ছে এক সরল কোণ মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এই সরলরেখার পরে এই একটা বাহু দণ্ডমান হয়ে গেছে, তাই না? এখানে বাহুটা এইখানে কোনটা একটু, ও সরি, কোন বাহুটা এইভাবে আসছে। দেখো এইখানে এইটা বলে দিচ্ছে কত, একশো পনেরো। তাহলে এই কোণটার মান কত হবে? দেখো পুরোটা হচ্ছে, পুরো হলো একশো আশি ডিগ্রি, তার মধ্যে বলে দিচ্ছে একটা মান হচ্ছে একশো পনেরো। তাহলে এখান থেকে একশো যদি পনেরো বিয়োগ করে দিই একশো পনেরো, তাহলে কিন্তু আমরা বাকি কোণটার মানটা আমরা পেয়ে যাব। এখানে আমরা তাহলে লক্ষ্য করতে পারছি, এখানে লক্ষ্য করো, দেখো হচ্ছে এ সিই এই কোণটা এবং কোণ এ সি বি এই কোণটা, তাহলে এই দুটি কোণের যোগফল কিন্তু হচ্ছে একশো আশি ডিগ্রি হচ্ছে। তার কেন? কারণ আমরা জানি এক সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি হয়। তার মধ্যে দেখো এখানে তাহলে এক সরল কোণটাকে এখানে দুটি ভাগে ভাগ করে দিয়েছে। এই একটা লম্ব দণ্ডমান হচ্ছে লম্ব, এসি একটা কি লম্ব, তাহলে সরল কোণটাকে দুটি ভাগে ভাগ করেছে। এখানে ভাবো এখানে কিছু নাই, ভাবো ছবিটা এরকম আছে, এ এরকম আছে। তাহলে আমরা পুরোটা জানছি কত একশো আশি ডিগ্রি, তার মধ্যে এইটা পেয়ে গেলাম কত একশো পনেরো ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ এ সি বি যোগ এ সি ই সমান কত একশো আশি ডিগ্রি লিখতে পারি আমরা প্রমাণের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে প্রমাণ করছি, দেখো তাহলে প্রমাণ কি লিখতে পারি আমরা, কোণ এ সি বি, কোণ এ সি বি যোগ কোণ এ সি ই, এ সি ই সমান কত ডিগ্রি হবে একশো আশি ডিগ্রি। তাহলে কি বললাম, এক সরল কোণের মানে একশো আশি ডিগ্রি। এর মধ্যে দেখো এক সরল কোণের মধ্যে এ সি ইর মানটা দেওয়া আছে, তাহলে এখান sorry A C B R A C E, হ্যাঁ ঠিক আছে, সরি ঠিকই আছে এখানে। তাহলে এখানে লক্ষ্য করে এ সি ই এর মানটা আমার কিন্তু দেওয়া আছে ওখানটায়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কোণ এ সি বি যোগ এ সি ই কত একশো পনেরো ডিগ্রি সমান কত লিখতে পারি একশো আশি ডিগ্রি। তাহলে মান বের করবো কার, এ সি ই বি, অতএব কোণ এ সি বি সমান কি করতে পারি একশো আশি ডিগ্রি বিয়োগ একশো পনেরো ডিগ্রি। তাহলে একশো আশি থেকে পনেরো যদি বিয়োগ করি হবে পঁয়ষট্টি ডিগ্রি। দেখো কোণ এইটার কোণ এ সি ই এই মানটা আমরা পেয়ে গেলাম কত পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে ত্রিভুজটার তিনটি কোণের মান বলেছে, তার মধ্যে এ সি বি পেলাম আমি। এবার মনে রাখতে হবে, দেখো একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, দেখো এখানে সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ দুটি সমান হয়, মানে বাহু সমান। তাহলে এই কোণটার এই কোণটার মান কি সমান, তার মানে কি আমরা লিখতে পারি কোণ, দেখো এ বি সি এই কোণটার মান আর কি এই কোণটার মান, কোণ এ সি এ সি বি হলো সমান। যেহেতু হচ্ছে দুটি কোণের মানই হচ্ছে সমান, তাহলে অতএব আমরা লিখতে পারি কোণ এ বি সি সমান এটাও কত ডিগ্রি হবে? পঁয়ষট্টি ডিগ্রি। দেখো বুঝতে পারছো ব্যাপারটা আমি কি বলতে চাইছি? তো কারণ হচ্ছে কি, এখানে দেখো লক্ষ্য করছি, এখানে বলে দিয়েছিল এ বি সমান এসি, মানে কি এখানে দুটি এই বাহু দুটি কি আছে? সমান আছে। তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের হচ্ছে কি তার বিপরীত, তাহলে কি নিচের বাহু সংলগ্ন নিচের হচ্ছে কোণ দুটি কি হয়, এই কোণ দুটি কি হয়ে যাবে? সমান হবে। যেহেতু সমান, তার মধ্যে যেহেতু একটা কোণের মান যদি জানতে পারি তাহলে অপরটার কোণের মানটা আমরা অবশ্যই আমরা নির্ণয় করতে পারবো। একটা কোণ যেটা হবে তাহলে পাশের কোণটা কি তার একই মানটা হবে। তাহলে কোণ এ সি বি সমান যদি পঁয়ষট্টি হয় তাহলে এ বি সি এই কোণটার মানও কত? এই কোণটার মানও পঁয়ষট্টি হবে। দেখো ত্রিভুজের, তাহলে একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে। এখানে দেখো এই কোণটা পেলাম, এই কোণটা পেলাম, আমার হচ্ছে এই কোণটার মান এখন নির্ণয় করতে হবে আমাকে। তাহলে এই কোণটার মান আমার কিভাবে নির্ণয় করবো মনে রাখবে, তাহলে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মধ্যে দেখো দুটি কোণ আমি পেয়ে গেছি, তিনটি কোণ সমান একশো আশি ডিগ্রি, তার মধ্যে দুটি কোণ আমি পেয়ে গেছি। তাহলে দুটি কোণ থেকে তাহলে একশো আশি ডিগ্রি থেকে দুটি কোণের সমষ্টি যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু অপর তিন নম্বর কোণটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি কোণ বিএসি আমরা বের করব, আর হচ্ছে এখানে আছে কি এবিসি। তাহলে কোণ আমরা লিখতে পারি বের কোণ এবিসি, তিনটি কোণ লিখে নিই, ত্রিভুজের এবিসি এই কোণটা, এসিবি যোগ কোণ এসিবি যোগ কোণ বিএসি। দেখো ত্রিভুজের তিনটি কোণ লিখলাম, এই তিনটি কোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এবার লক্ষ্য করো এবিসির মান জানি আমরা, এবিসি পঁয়ষট্টি ডিগ্রি বসে দাও, যোগ এসিবি, এসিবি এটার মানও কত? পঁয়ষট্টি ডিগ্রি, যোগ বিএসি, বিএসিটা বের করবো আমরা, বিএসি তাহলে লিখতে পারি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে দুটো পঁয়ষট্টি আছে, তাহলে দুটো পঁয়ষট্টিকে আমরা কি করে দেবো? যোগ করে দেবো। যোগ করে দিলে কত হবে? একশো তিরিশ ডিগ্রি যোগ কোণ বিএসি সমান একশো আশি ডিগ্রি। তাহলে বিএসির মান বের করবো, তাহলে সমাধান করলে কী হবে? এখানটায় কোণ বিএসি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ একশো তিরিশ ডিগ্রি, অতএব কোণ বিএসি সমান একশো তিরিশ, একশো আশি থেকে একশো তিরিশ বাদ দিলে হবে কত? দেখো পঞ্চাশ ডিগ্রি। দেখো তাহলে তিনটি কোণ, তা আমরা চেয়েছিল তিনটি কোণ বের করতে, আর তিনটি কোণের মান দেখো আমার বেড়ে গেছে, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, আর এটা কত বেরোলো? পঞ্চাশ বেরোলো। আর তিনটিকে যোগ করো, দেখো পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পঞ্চাশ, পাঁচ পাঁচ দশ শূন্য হাত থেকে এক, তিন ছয় আঠেরো। দেখো একশো, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি হয়ে গেল। তাহলে ত্রিভুজ এবিসি এর কোণগুলির পরিমাণ কত? অতএব লিখতে পারি কোণ, একবারে লিখে দিই এ বি সি সমান কোণ এ বি সি সমান এ সি বি পঁয়ষট্টি ডিগ্রি। এটা দুবার দুবারও তোমরা দুবারও লিখতে পারি, এ বি সি সমান পঁয়ষট্টি, এ সি বি সমান কত পঁয়ষট্টি। দুবার না লিখে আমরা দেখো মাঝখানে সমান চিহ্ন, এবং কোণ বি এ সি সমান কত ডিগ্রি আসছে পঞ্চাশ ডিগ্রি। দেখো খুব সহজেই কিন্তু আমরা উপপাদ্যগুলোকে প্রমাণ করতে পারি। শুধুমাত্র কি আমাকে ধারণাগুলো ঠিক রাখতে হবে, যদি আমরা ধারণা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু উপপাদ্য খুব সহজেই কিন্তু আমরা প্রমাণ করতে, উপপাদ্য কিন্তু কোনো কঠিন বিষয় নয়। এই অঙ্ক উপপাদ্য আমরা যে কোনোভাবে খুব সহজভাবে সহজ নিয়মেই কিন্তু আমরা হচ্ছে উপপাদ্য করতে পারি। তাহলে দেখো আমরা হচ্ছে উপপাদ্যের আজকে যেটা আলোচনা করলাম সেটা দুটি ত্রিভুজের বাহু আর দুটি বিপরীত কোণের যে সম্পর্ক সেটা আমরা নির্ণয় করে নিলাম। তাহলে এরপর আমরা আস্তে আস্তে আমরা প্রাথমিকভাবে ছোট ছোট কয়েকটা কিছু উপপাদ্য করে আস্তে আস্তে প্রমাণ করার চেষ্টা করব যে উপপাদ্যগুলো আমরা কিভাবে প্রমাণ করতে পারি। আর উপপাদ্য একটা এমন জিনিস, উপপাদ্য তোমরা যদি পারো পরীক্ষায় তাহলে কিন্তু যারা একেবারে কমা ছাত্র, যারা হচ্ছে অঙ্ক বুঝতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু পাশ করার কিন্তু একটাই উপায় থাকে উপপাদ্য। আর উপপাদ্য যদি সে করতে পারে সে কিন্তু অঙ্ক পরীক্ষায় সহজেই পাস, অন্তত পাঁচ নম্বরটা সে তুলে নিতে পারবে। আর উপাদ্য যদি আর যারা ফুল মার্ক যারা পাবে ভাবে সেক্ষেত্রেও তাই, যদি উপাদ্য যদি না জানে তাহলে কিন্তু উপাদ্য থাকে, উপাদ্যর সাথে সাথে কিছু তো বই থাকে, কিছু থাকে এক্সট্রা উপাদ্য, এক্সট্রা উপাদ্য করতে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে যদি প্রাথমিক যে সমস্ত উপাদ্যগুলো আছে সে সম্পর্কে যদি ধারণা তৈরি করতে না পারে। তাহলে আমরা আজকে একটা ছোট একটা উপাদ্য দিয়ে আমরা হচ্ছে আজকে ভিডিওটা করলাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।